উঠ, বাই বাই, একটু বিদায় দিয়ে দাও। আমারে কিন্তু মাথা উঠে বেড়া মোদিকে যাবো কেন? আসসালামু আলাইকুম। এই যে আমি এখন বের হয়ে গেছি, এই তো এখন আমি নবীন বরণ অনুষ্ঠানে যাব। এই তো চলে আসছি। বাহ, গেটটা তো ভালোই সাজাইছে। আমার কুকুর দেখো, বাবা। আপনারা এই তো মানে বাবা বাবা লাইক আমাদেরকে এখন খাবার দেবে, এর জন্য আমরা সবাই একত্রে ভাবে বসে পড়বো। আমাদেরকে এখন খাবার দেবে। আমি তো ওখানে বসে লাগানো, পিছে বসো। বাবলু ভাই কারে, তিনটা কারে কে?
এই কথাটা এখানে লাগাবো, আর একজন কে আছে আসো।
বাবলু ভাই খাবার কত দূর সেটা বলো। খাবার খাবার, এই বাবলু ভাই খাবার কত দূর? আমার পেটে চু চু করছে। সবাই খাবারের অপেক্ষায় আছে।
বড় কথা হচ্ছে যে আমার মন থেকে যদি তোমাদের প্রতি সম্মান না আসে, জোর করে কিন্তু সম্মান আদায় করতে নিতে পারবা না।
আমরা বিরিয়ানি খাবো, নো জুতা পিঠা।
আমি আমার নিজেকে নেতা ভাবলে কাজ হবে না, আমাকে তোমাদের প্রতি আমার প্রয়োজন হবে, তাইলে আমি নেতা হব।
এই হচ্ছে আমাদের খাবার। আর আর এই একটা 7 আপ।
ক্লেমো 7 আপ।
ও ক্লেমন পেপসি আরেকটা রেখে দিতি, এত ছাড়তেছে লোক, একটু একটু করে বেশি বেশি করে রেখে দিতি। একটা বিরিয়ানির প্যাকেট আমার করে কেউ বেশিও দিয়ে গেলাম, একটা শরীর বেশি নিয়ে যাও।
আমার কথা দিছিল একটা বেশি দিব, কই?
হ্যাঁ তুমি না করে বিরিয়ানি। এবার আমাদের খাবারের প্যাকেটটা ওপেন করা হবে, দেখি এর ভিতরে কি আছে। টান টানা, ও কাচ্চি।
তুই তো খাইলে তো
আর এখানে হচ্ছে সালাদ দিয়ে গেল। ওই সালাদ আমার এটা বলছিস অর্ধেক কে লেগে, আবার কে ভাঙ্গা খাইছে এই জায়গায়?
আপলোড হবে, এই যে তোরা একটা দিলাম।
ও ধন্যবাদ, কিন্তু লেবু কোনোটায় শসা নাই। আয় ছিড়ি। যাক, এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমরা খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি কনসার্টের দিকে।
আবার যাচ্ছি, এবার হচ্ছে
এবার হবে, এতক্ষণ ছিল হচ্ছে বক্তব্য দিয়েছে, বক্তব্যের পরে হচ্ছে লাঞ্চের টাইম। লাঞ্চ করে এখন আমরা যাব হচ্ছে মানে কনসার্টে, মেন কনসার্টে চলে যাব, কারণ এখন হবে নাচ গানের পর্ব। চলুন দেখা যাক তাহলে সেই মজার আকর্ষণীয় কিছু কি নাচা গানের সব পর্ব।
নাচ গান।
অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানই হবে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। ওই যে আমার বান্ধবী যাচ্ছে, মোমো দাঁড়া দেখিয়ে নে। এই হচ্ছে মানে মেন ইয়া কনসার্টের ইয়া লোক কি করে।
এই অনুষ্ঠানের আহ্বায়ক ইসলামিক ইতিহাস বিভাগের শিক্ষক সেলিনা সুলতানা। নিচে।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কত ছবি তুলবি? আর কর কর, তুই করবি, আমি তোর পিছনে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলবো, বুঝছো? আর তুলিস না। আমরা গান গাইবো আর আমরা ভিডিও করবো। এই তো আমাদের নবীন বরণ অনুষ্ঠান শেষ, এবার আমরা বাসায় যাচ্ছি। দেখা হচ্ছে বাসায় যে অনেক ক্লান্ত।
না, দেখা হচ্ছে আবার 30 তারিখে কলেজে, বদিউল স্যারের বিদায়।
না তোমার সাথে তো হচ্ছে না, কিন্তু আমার তো মনে করো বাসায় যেতে হবে, তোমার সাথে আমি যেতে পারবো না। দৌড় দাও তুমি। রিক্সায় উঠছিস আবার হাইটে যাবি গা, যা উঠ। বাই বাই, একটু বিদায় দিয়ে দাও। আমারে কিন্তু মাথা উঠে বেড়া, ওদিকে যাবো কেন?